এই ঘরে পড়ে আছে প্রচুর বান্ডিল এরকম। এর জন্য কিন্তু প্রচুর ভালো কুর্তি বলুন, কুর্তি সেট, এবং প্রচুর ভালো ভালো কুর্তি সেট আছে। আপনার 100 টাকা থেকে কুর্তির সেট পেয়ে কুর্তি পেয়ে যাবেন।
পাচ্ছি শাড়ির খাজানা দাদা।
হ্যাঁ, ছাপা শাড়ি দেখুন, ছাপা শাড়ি প্রচুর রকম ভ্যারাইটি আছে। বান্ডিল ধরে এরকম ডিজাইন, একই ডিজাইনের পাঁচ রকম কালারের। লুঙ্গির ব্যবসা করেন তাদের জন্য কিন্তু এখানে স্বর্গ, লুঙ্গির স্বর্গ।
স্বর্গ মানে দেখতেই তো পাচ্ছি দাদা,
এরা বাংলাদেশের লুঙ্গি, বাংলাদেশের লুঙ্গি যারা খোঁজ করেন সবার আগে তাদের জন্য বলি।
সব 45 টাকা দাদা।
হ্যাঁ হ্যাঁ, বান্ডিল ধরে ধরে এরকম লুঙ্গি পেয়ে যাচ্ছেন 45 টাকা, হকারি স্পেশাল।
কি বলছেন দাদা, 45 টাকা?
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন হিউজ কোয়ান্টিটিতে রয়েছে শান্তিপুরের বুকে একমাত্র আপনি শ্রীগুরু শাড়ি কুটিরে এরকম ভ্যারাইটি প্যাকিং হয়ে যাচ্ছে দাদা এগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অলরেডি কিন্তু এদিক থেকে জাম হওয়া শুরু হয়ে গেছে এবং নিত্য নতুন কালেকশন ঢুকে গেছে আজকের মার্কেটে। তো চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক।
আসুন, শ্রীগুরু শাড়ি কুটিরে তো শাড়ি টাড়ি পাওয়া যায়, দেখেছেন, দেখছেন এইরকম বান্ডিল বান্ডিল শাড়ি রয়েছে, এই ঘরে পড়ে আছে প্রচুর বান্ডিল, এইরকম শাড়ি তো দেখেছেনই। কিন্তু শ্রীগুরু শাড়ি কুটিরে যে শাড়ি ছাড়াও লুঙ্গি, পাঞ্জাবি, ছাপা শাড়ির যে প্রচুর ভান্ডার আছে সে তো আগে দেখেননি।
একদম
চলে আসুন আমার কাছে, আমি দেখিয়ে দিচ্ছি যে আরও কত ভ্যারাইটি আছে, কারণ সামনে ঈদের সময়, ঈদের মরশুমে যে প্রোডাক্টগুলো ভালো চলবে, চলে আসুন দেখিয়ে দিই। বলছিলাম ঈদের মরশুম তো, তাই এই দেখুন ঈদের জন্য কিন্তু প্রচুর ভালো কুর্তি বলুন, কুর্তি সেট, এবং প্রচুর ভালো ভালো কুর্তি সেট আছে। আপনার 100 টাকা থেকে কুর্তির সেট পেয়ে কুর্তি পেয়ে যাচ্ছেন। এখন পেন্সিল প্যান্টের প্রচুর ভ্যারাইটি, ঠিক আছে, লেগিংস জ্যাগিংস 70 টাকা থেকে লেগিংস স্টার্ট হয়ে যাবে। ভ্যারাইটি প্রচুর নিতে গেলে কিন্তু একবার অবশ্যই শ্রীগুরু শাড়ি কুটিরে আসতে হবে।
একদম হিউজ কালেকশন রয়েছে দাদা, দেখতে পাচ্ছি।
হিউজ কালেকশন এখানে কুর্তি প্রচুর রকম কুর্তি রয়েছে, বা 100 টাকা থেকে পেয়ে যাবেন।
স্টার্টিং রেঞ্জ কি আছে দাদা কুর্তির? বাহ,
আর বাচ্চাদের জন্য এরকম সেট তো আছেই, আরও প্রচুর সেট আসছে, চলে আসুন আমার কাছে। এই দেখুন কাপড় ঘরে নিয়ে চলে আসুন, কাপড়ের ঘরে চলে আসুন, কাপড়ের ঘরে এখানে চলে আসুন, এখানে দেখিয়ে দিচ্ছি আপনাকে।
এ তো দেখতে পাচ্ছি শাড়ির খাজানা দাদা,
হ্যাঁ, ছাপা শাড়ি দেখুন, ছাপা শাড়ি প্রচুর রকম ভ্যারাইটি আছে। আপনি মিনু কোম্পানির খুঁজছেন, মিনু থেকে শুরু করে এরকম সিঙ্গেল ক্যাটলগ দেখতেই পাচ্ছেন, একদম ক্যাটলগ যেমন দেখছেন সেরকমই শাড়ি পাবেন। এরকম ক্যাটলগের ওপর, এরকম পিওর সুতির ওপর 250 টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন আপনি প্রচুর রকম ভ্যারাইটি। এই দেখুন কোম্পানি, প্রচুর রকম ভ্যারাইটি কোম্পানি পাচ্ছেন।
বাহ,
পিওর সুতির শাড়ি 225 টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন এই ধরনের। আর আমাদের ছাপা শাড়ি কিন্তু শুরু আছে মাত্র 150 টাকা থেকে, ঠিক আছে, শুধুমাত্র 150 টাকা থেকে।
শুধুমাত্র 150 টাকা।
আপনি যেমন কোয়ালিটি নেবেন সেরকম কোয়ালিটি ছাপা শাড়ি প্রচুর রকম ভ্যারাইটি দেখতেই পাচ্ছেন এখানে, একদম ক্যাটলগ দিয়ে। এই দেখুন ক্যাটলগ, একদম সিঙ্গেল ক্যাটলগের উপর।
বাহ,
এখানে দেখতে পাচ্ছেন বন্দনা কোম্পানির শাড়ি রয়েছে, বন্দনার প্রচুর রকম ভ্যারাইটি। এই দেখুন
এগুলো প্রিমিয়াম কালেকশন থাকছে দাদা।
বন্দনা একদম 260-65 টাকা থেকে শুরু করে। এদিকে মিনু রয়েছে, মিনুর প্রচুর রকম রয়েছে, মিনুর মশলা রয়েছে, ঠিক আছে। এই ধরনের প্রোডাক্টগুলো আপনি মাত্র 280 টাকা রেঞ্জ থেকে, 260 টাকা রেঞ্জ থেকে পেয়ে যাচ্ছেন। আরও ভালো কোয়ালিটির ভালো কোম্পানির নেবেন, মিনুর দেখুন এই শাড়িটা পেয়ে যাচ্ছেন এরকম বান্ডিল ধরে ধরে আপনি এখানে পাইকারি ঘরে পাচ্ছেন মাত্র 250 টাকা থেকে।
বাহ,
এরকম বান্ডিল দেখেন 10 পিসের বান্ডিল থাকে, একদম সব সিঙ্গেল ক্যাটলগের ওপর। আর 10টা 10টা আলাদা আলাদা ডিজাইন, আলাদা ডিজাইনের ওপর প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে। এখানে মালা রয়েছে, মালা কোম্পানির ভালো প্রোডাক্ট নেবেন, এরকম মালা কোম্পানির প্রোডাক্ট নিচ্ছেন মাত্র 310, 320 এরকম রেঞ্জ থেকে সমস্ত কিছু।
একদম একদম মালা, মিনু, বন্দনা, এভরিথিং শাড়ির জগতের, ছাপা শাড়ির দুনিয়ায় বলুন, জামদানির দুনিয়ায় বলুন,
আরও কম দামের যদি মনে করুন, আরও কম দামের দান ধানের জন্য আপনারা খোঁজ করেন 190 টাকা থেকে এরকম ক্যাটলগের উপর পেয়ে যাবেন 190 টাকা থেকে।
বাহ,
যারা মহারানী খোঁজ করেন তাদের জন্য বলি, মহারানী এরকম প্রচুর ভ্যারাইটি রয়েছে। মহারানী আমাদের মাত্র 250 টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন মহারানী। আপনারা ভালো কোম্পানির বাটিক খোঁজ করেন, যারা লিনেন এরকম বাটিকের ভালো লিনেনের উপর খোঁজ করেন, এরকম ভালো কোম্পানির একদম না ধরলে বুঝতে পারে পিওর সফটের, একদম সফটের ওপর, ঠিক আছে।
একদম সফট কোয়ালিটির ওপরে, বাহ,
এগুলো 520 টাকা থেকে শুরু করে 500 টাকার মধ্যে উইথ ব্লাউজ পিস সমেত এই ধরনের ভ্যারাইটি প্রচুর পেয়ে যাবেন।
মানে 14 হাত শাড়ি থাকছে দাদা।
অবশ্যই অবশ্যই। এই দেখুন মালা বন্দনা, এই দেখুন বন্দনা, বন্দনার এরকম ভালো কোয়ালিটি নেবেন 250 টাকার মধ্যে এরকম বন্দনা ভালো ভালো কোয়ালিটি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বাহ
এখানে প্রচুর প্রিমিয়াম, ওদিকে দেখুন ছাপা শাড়ির তো প্রচুর রকম ভ্যারাইটি, কিছু দেখিয়ে দিয়ে এদিকে আসুন। দেখুন বক্সের ওপর প্রোডাক্ট খুঁজছেন ঈদের সময়, আপনারা যারা দোকানে রাখতে চাইছেন একটু বক্সের প্রোডাক্ট বা জাকাত দেবেন, তাদের জন্য বলি এইরকম ভালো ভালো বক্সের প্রোডাক্ট আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 260 টাকা থেকে।
বাহ,
হিউজ এরকম মিনু কোম্পানির প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে, ডিজাইনগুলো দেখুন, ঠিক আছে। আরও যারা কম প্রোডাক্ট কম দামের মধ্যে খোঁজেন, মাত্র 130 টাকায়, মাত্র 130 টাকায় পিওর সুতি।
130 টাকা,
অবশ্যই বলবো না এর মধ্যে ভয়েল মিক্স থাকবে, কারণ শ্রীগুরু শাড়িগুলি যেটা বলে সেটাই করে।
একদম একদম
আপনাকে বলবো না 130 টাকা আপনাকে পিওর সুতি দেবো, এটা ভয়েল মিক্সের ওপর শাড়ি, দান ধানের জন্য প্রচুর ব্যবহৃত হয়, প্রচুর মানুষ ব্যবহার করেন, মাত্র 130 টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন। আর মালা মিনু বন্দনা তো দেখালামই, প্রচুর রকম ডিজাইনের বিগ বস, এই দেখুন বিগ বসের মালার পেয়ে যাচ্ছেন, এই ধরনের ভালো ভালো কোয়ালিটি 300 টাকা থেকেই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
দারুণ।
আপনারা আরও কম দামের প্রোডাক্ট খোঁজেন যারা, তাদের জন্য বলি এরকম ভালো কোয়ালিটির 230-35 টাকা থেকে যেমন দেখছেন এরকম ক্যাটলগ 5 পিসের এরকম ক্যাটলগ বান্ডিল ধরে এরকম ডিজাইন, একই ডিজাইনের 5 রকম কালারের এরকম বান্ডিল ধরে ধরে পেয়ে যাবেন। বান্ডিল ধরে ধরে প্রচুর ভ্যারাইটি রয়েছে, বন্দনা রয়েছে। আপনারা যারা বাটিকের ওপর খোঁজ করেন, এই দেখুন বাটিকের ওপর দেখাই, এরকম বাটিকের 230 টাকা থেকে শুরু করে এরকম পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 230 টাকায় বাটিক দাদা,
হ্যাঁ, এরকম বাটিক 230 টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন বাটিকের ওপর, ঠিক আছে।
বাহ। আর কালার অপশান তো হিউজ রয়েছে, দেখতেই পাচ্ছেন কিন্তু আপনারা, হিউজ কালার অপশান।
হিউজ রয়েছে, হিউজ রকম প্রচুর রকম রয়েছে। এইরকম প্রচুর কোয়ান্টিটিতে যারা নেবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকছে। ভালো কোয়ালিটির প্রোডাক্ট নেবেন তাদের জন্য অবশ্যই এখানে আসুন, বান্ডিল ধরে ধরে নিন। মাত্র 230 টাকা থেকে শুরু করে এরকম প্রোডাক্ট রয়েছে অ্যাভেলেবেল। চলুন ছাপা শাড়ি ছাড়াও যে লুঙ্গি গামছা নিয়েও বিজনেস করা যায় ঈদের সময়, সেই প্রোডাক্টও কিছু দেখিয়ে দিই। চলো চলুন আমার সাথে। ব্যবসা করেন তাদের জন্য কিন্তু এখানে স্বর্গ, লুঙ্গি স্বর্গ।
স্বর্গ মানে দেখতেই তো পাচ্ছি দাদা,
এরা বাংলাদেশের লুঙ্গি, বাংলাদেশের লুঙ্গি যারা খোঁজ করেন সবার আগে তাদের জন্য বলি, 175 টাকা থেকে বাংলাদেশের লুঙ্গি। বাংলাদেশ যেতে পারেন না, বাংলাদেশ যেতে পারেন না, এখানে আসবেন, বাংলাদেশের প্রচুর ভ্যারাইটি একদম ফুল হোয়াইট থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন ডিজাইন।
175 টাকা,
এদিকে চলে আসুন, এইখানে দেখুন বাংলাদেশের প্রচুর ভ্যারাইটি রয়েছে। যারা বাংলাদেশের লুঙ্গি খোঁজ করেন তাদের জন্য বলি, এই দেখুন বাংলাদেশের লুঙ্গি, ঠিক আছে? 175 টাকা থেকে শুরু করে মোটামুটি 450 টাকা পর্যন্ত আপনি লুঙ্গি পেয়ে যাচ্ছেন।
বাহ,
যে বাংলাদেশের লুঙ্গি, বাংলাদেশের লুঙ্গি এরকম ভালো ভালো বাংলাদেশের লুঙ্গি নেবেন আপনি 450 টাকার মধ্যে, খুব ভালো কোয়ালিটি আছে। এগুলো মোটামুটি 270-80 এরকম রেঞ্জ থেকে পেয়ে যাবেন, যেগুলো বাজার মূল্য প্রচুর, ঠিক আছে?
একদম
আপনি হাজি মমিন খুঁজছেন সেটাও পাবেন, অতিথি খুঁজছেন তাও পাবেন, বসুন্ধরা, তালুকদার, সাতরঙা, হাজি মমিন, এই দেখুন কত রকম দোতার, প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে বাংলাদেশের, প্রচুর ভ্যারাইটি।
মানে হিউজ পরিমাণে কালেকশন কিন্তু দেখতেই পাচ্ছেন লুঙ্গির গোডাউন ঘর।
আর ইন্ডিয়ান লুঙ্গি চলে আসুন, যারা হকারি করেন তাদের জন্য স্পেশাল তো এই লুঙ্গি রয়েছে এই 45 টাকার। আগেও দেখেছেন, হ্যাঁ হ্যাঁ, বান্ডিল ধরে ধরে এরকম লুঙ্গি পেয়ে যাচ্ছেন 45 টাকা, হকারি স্পেশাল।
আচ্ছা, এগুলো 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 সব 45 টাকা দাদা? কি বলছেন দাদা, 45 টাকা?
হ্যাঁ, হকার ভাইদের জন্য এরকম ভ্যারাইটি রয়েছে, নিয়ে যাচ্ছে ঢেলে বিক্রি করছে, ঠিক আছে? এ 45 টাকা থেকে শুরু করে এরকম, হ্যাঁ শুধু 45 টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন এরকম বান্ডিল বান্ডিল।
শুধুমাত্র 45 টাকা। বাহ,
আর কোম্পানির লুঙ্গি ভালো কোয়ালিটি নেবেন, মোটামুটি 100 টাকা থেকে আপনি পিওর সুতির আমাদের দিয়ে দেবো। এই দেখুন এখানে 100 টাকা এরকম বান্ডিল বান্ডিল রয়েছে, মাত্র 100 টাকা থেকে এরকম বান্ডিল বান্ডিল আপনি পেয়ে যাচ্ছেন, 20 পিসের বান্ডিল থাকছে। আর কোম্পানির লুঙ্গি, যে কোনো কোম্পানির লুঙ্গি, এখানে দেখুন নো এন্ট্রি থেকে শুরু করে আবদুল্লাহ নো এন্ট্রি, তারানা রয়্যাল থেকে শুরু করে ডায়মন্ড থেকে শুরু করে সব রকম ভালো একদম পিওর এরকম ছাপার ওপর নিতে চাইছেন 168 টাকা থেকে শুরু করে এইরকম একদম পিওর, একদম পিওর সফটওয়্যার।
একদম একদম সফট কোয়ালিটির হবে দাদা।
আরও কম দামের মধ্যে নেবেন 130 টাকা থেকেও পেয়ে যাবেন এই দেখুন ছাপার উপর, ঠিক আছে?
বাহ,
130 টাকা থেকেও পেয়ে যাচ্ছেন। যেমন কোয়ালিটি হবে সেরকম দাম, কোম্পানির প্রচুর রয়েছে।
দারুণ,
এদিকে চলে আসুন, ঈদগাহ চাঁদ থেকে শুরু করে পাকিজা থেকে শুরু করে আপনি এই জেকের যে কোনো কোম্পানির লুঙ্গি চাইছেন পেয়ে যাবেন। ফুল হোয়াইটের উপর এরকম কোম্পানির লুঙ্গি খুঁজছেন 130 টাকা থেকে শুরু করে আপনি পেয়ে যাচ্ছেন এরকম ফুল হোয়াইট, সম্পূর্ণ ফুল হোয়াইটের ওপর, ঠিক আছে?
130 টাকা।
ফুল হোয়াইটের প্রচুর রকম ভ্যারাইটি আছে, সম্পূর্ণ সাদার ওপর প্রচুর কোম্পানি রয়েছে, প্রচুর রকম ভ্যারাইটি কোম্পানি পেয়ে যাচ্ছেন। আর সাদার উপর যারা কাটারি খোঁজ করেন তাদের জন্য বলি, এরকম কোম্পানির লুঙ্গি সাদার উপর কাটারি 150 টাকা থেকে শুরু করে পেয়ে যাবেন, 150 টাকা থেকে।
বাহ,
তাই ঈদের সময় যারা ব্যবসা করেন তাদের জন্য বলি, সময় নষ্ট না করে তাড়াতাড়ি চলে আসুন। কোম্পানির এরকম প্রচুর রকম ভ্যারাইটি কোম্পানির লুঙ্গি খোঁজ করেন যারা, তাদের জন্য বলি সব রকম ভ্যারাইটি এখানে আছে, চলে আসতে হবে এরকম ভ্যারাইটি লুঙ্গি নিতে গেলে, ঠিক আছে?
দারুণ,
বান্ডিল ধরে ধরে রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন হিউজ কোয়ান্টিটিতে রয়েছে। শান্তিপুরের বুকে একমাত্র আপনি শ্রীগুরু শাড়ি কুটিরেই এরকম ভ্যারাইটি পাবেন, এরকম এরকম কোয়ান্টিটি হিসাবে পাবেন। যে যত কোয়ান্টিটিতে নেবে কোয়ান্টিটি হিসাবে তার রেট কম হবে। আপনি একটা ভালো লুঙ্গি খুঁজছেন এবং বাক্সের ওপর আবদুল্লাহ কোম্পানির এক্সপোর্ট কোয়ালিটির 315-20 টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন।
বাহ বাহ,
সম্পূর্ণ পিওর সুতি, এরকম সুন্দর বক্সে আসবে একেবারে একেবারে।
একদম প্রিমিয়াম কালেকশন রয়েছে।
চলে আসুন এদিকে দেখাই, এখানে মনে করুন আবদুল্লাহ সিল্কি, একদম এরকম সুন্দর বক্সের ওপর আবদুল্লাহ সিল্কি কোম্পানির এরকম প্রোডাক্ট খুঁজবেন, একেবারে এরকম আবদুল্লাহ সিল্কির এরকম প্রোডাক্ট একদম রাবার প্রিন্টের ওপর থাকবে, একদম কোম্পানির লুঙ্গি স্ট্যাম্প থাকছে।
এই যে পেটি পেটি মাল রয়েছে একদম,
এইগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 280-85 এরকম রেঞ্জ থেকে।
এগুলো হাতে নিলে ফিল করতে পারবেন কাপড়ের কোয়ালিটি কি রয়েছে একদম।
পিওর সুতি, পিওর সুতি, এরকম প্রচুর রকম ভ্যারাইটি আছে, প্রচুর রকম, প্রচুর রকম এরকম ভালো ভালো কোম্পানির লুঙ্গি বাক্সের এরকম সুন্দর প্যাক করা থাকছে। এরকম লুঙ্গি তো রয়েছেই। যারা ঝর্ণা কাঠের ওপর খোঁজ করেন, কম দামের ওপর খোঁজ করেন, তাদের জন্য বলি, এই দেখুন কম দামের ওপর একদম 100 টাকা থেকে লুঙ্গি খুঁজছেন সুতির, এই দেখুন দেখিয়ে দিই একটা বান্ডিল 100 টাকা থেকে, ঠিক আছে।
শুধুমাত্র 100 টাকা। বাহ,
আপনারা ঝর্ণা কাঠের ওপর খোঁজ করেন, এই দেখুন ঝর্ণা কাঠের ওপর লুঙ্গি, যেগুলো মোটামুটি 220 টাকা এরকম রেঞ্জ থেকে ভালো পেয়ে যাবেন। এই দেখুন 220 টাকা, ঠিক আছে।
দারুণ।
এইরকম প্রচুর রকম লুঙ্গি রয়েছে, কোয়ান্টিটিতে নেবেন কোয়ালিটি হিসাবে এরকম বান্ডিল বান্ডিল পেয়ে যাচ্ছেন। আর গামছা, চলে আসুন এদিকে গামছা দেখিয়ে দিই। যারা গামছা খোঁজ করেন, ভ্যারাইটি গামছা খোঁজ করেন, তাদের জন্য বলি এইরকম গামছা, এরকম বড় বড় গামছা দেখুন, এইরকম বড় বড় গামছা মাত্র 35 টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন।
বাহ, মাত্র 35 টাকা।
হ্যাঁ, 18 টাকার গামছা চাইবেন সেটাও কিন্তু আছে, যেমন কোয়ালিটি সেরকম।
বাহ,
এই দেখুন 32 টাকা থেকে, মাত্র 32 টাকা থেকে 4 পিসের থান পাচ্ছেন, এক একটা থানে 4 পিস করে থাকছে, 32 টাকা করে পার পিস। এই দেখুন, যারা হকারি করেন ঈদের সময় এই প্রোডাক্ট এমন একটা জিনিস সারা বছর কম বেশি বিক্রি হয়, 12 মাস যাবে।
একদম 12 মাস ব্যবসা চলবে এই জিনিস দিয়ে।
যে আপনি ভাবলেন যে ঈদের জন্য তুললাম, ঈদের সময় বিক্রি হবে না, তার কোনো ব্যাপার নেই, সারা বছর আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন। হকারি করেন তাদের ভাইদের জন্যও বলছি, এইরকম 30-32 টাকা থেকে শুরু করে এরকম ভালো ভালো, এই দেখুন 42 টাকা, মাত্র 42 টাকা, একেবারে এরকম বড় বড় গামছা মাত্র 42 টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছে প্রচুর রকম।
বাহ, মানে প্রচুর কালেকশন রয়েছে কিন্তু গামছারও।
আপনারা যারা বেলডাঙ্গার গামছা খোঁজ করেন, এই দেখুন বেলডাঙ্গার গামছা, পিওর, হ্যাঁ একদম বেলডাঙ্গার যে পিওর গামছাগুলো, এই দেখুন এরকম বড় বড় গামছা, বেলডাঙ্গার গামছা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো বেলডাঙ্গার। বাহ,
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 90 টাকার মধ্যে, ঠিক আছে।
খুব সুন্দর।
কম দামের মধ্যে যারা খোঁজ করেন তাদের জন্য বলি মাত্র 18 টাকাতেও কিন্তু আমাদের গামছা আছে, ঠিক আছে, মাত্র 18 টাকায়, মাত্র 18 টাকায় এবং 4 পিসের থান মাত্র 18 টাকাও গামছা আছে।
আচ্ছা, এটা 18 টাকায় চলে আসছে। বাহ,
তা যেরকম গামছা নেবেন সেই রকম পাবেন। আরও বড় গামছা একটু ভালো কোয়ালিটির মধ্যে, এই দেখুন 85 টাকা, এক পিস, 4 পিসের 2 পিসের থান থাকছে 85 টাকা।
দারুণ।
এই দেখুন গামছাগুলো দেখুন,
বাহ,
দেখেছেন কত বড় বড় গামছা, এই রকম গামছা, ঠিক আছে।
অনেক লম্বা কিন্তু গামছাটা
যেমন নেবেন সেই রকম। তা ব্যবসা যারা করছেন, ঈদের সময় ব্যবসা করবেন, ছাপা শাড়ি নিয়ে, বাংলাদেশের লুঙ্গি নিয়ে, বিশেষ করে ইন্ডিয়ান লুঙ্গি, ঠিক আছে, কম দামের দানের জন্য শাড়ি, সব রকম কিন্তু একটা জায়গায় পাবেন, সেটা হচ্ছে শান্তিপুরের শ্রীগুরু শাড়ি কুটির। শুধু শান্তিপুরের বুকে নয়, আমাদের কাউন্টার কিন্তু শিলিগুড়ির বুকেও রয়েছে, দমদমের বুকেও রয়েছে। ওখান থেকে কিন্তু আপনি শাড়ির সমস্ত রকম ভ্যারাইটি পেয়ে যাবেন। আর বাকি সমস্ত রকম প্রোডাক্ট নিতে গেলে আপনাকে অবশ্যই শান্তিপুরে আসতে হবে।
একদম।
তা ভিডিওটা বেশি দীর্ঘায়িত করলাম না, এখানেই সমাপ্ত করছি। যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন অবশ্যই ভিজিট করুন আমাদের কাউন্টারগুলোয়, বিশেষ করে ঈদের সময় তো শান্তিপুরের কাউন্টারে অবশ্যই ভিজিট করুন। নমস্কার।